এখন একদম সকালবেলা আমি স্নান করে ফুল তুলছি, ঠাকুরকে পুজো করবো বলে। তো আমার অনেকগুলো গাছে ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন। এখন শীতকাল, বেশ সুন্দর সুন্দর ফুল এখন ফোটে। আর আমাদের গাছে অনেক ফুল এসেছিলো এবং অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো ফুলগুলো তুলে নিচ্ছি, আমি ঠাকুরকে দেবো বলে। ফুলগুলো কটা তুলে নিলাম। এবার আমি যাব ঠাকুরের পুজো করতে। স্নান করা হয়ে গেছে আমার। তো তারপর আবার আজকে আমার বর বলেছে যে আজকে ফুলকপির রোস্ট দিয়ে দুপুরবেলায় ভাত খাবে। তো ফুলকপির রোস্ট দিয়ে আজকে দুপুরবেলায় ভাত খাবে। তো আমার এই ফুলগুলো তোলা হয়ে গেল, আমি যাই ঠাকুরকে পুজো করে আসি, তারপর আমি আজকে ফুলকপির রোস্ট রান্না করব। তো যাই ঠাকুরকে পুজো করে দিয়ে আসি, তো তারপরে আমি আবার একটু পরে আসবো। দেখো বন্ধুরা, আমি স্নান করে পুজো টুজো করে একদম চলে এসেছি রান্নাশালায়। তো আমার বর বলেছে আজকে ফুলকপি রোস্ট খাবে, তো সব নিয়ে বসে পড়েছি ফুলকপি রোস্ট করতে। দেখো নিয়েছি আমি একটা বড় সাইজের গোটা একটা টাটকা ফুলকপি, ঠিক আছে। আর নিয়েছি পেঁয়াজ, টমেটো, আর নিয়েছি গোটা গরম মশলা, নিয়েছি পোস্ত, আর টক দই নিয়েছি, এটাকে ভালো করে আমি ফাটিয়ে নেব। আর নিয়েছি কাজু, কিশমিশ, আর এখানে নিয়েছি তেজপাতা, আদা, রসুন, আর এদিকে কাঁচা লঙ্কা, আর এদিকে নিয়েছি গরম মশলা, আর আছে হলুদ, লবণ, আর এখানে আছে চিনি, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সাদা তেল। এগুলো নিয়ে বসে পড়েছি ফুলকপি রোস্ট করতে। তো প্রথমে আমি সব সবজিগুলো কেটে নেবো। ফুলকপি দেখো বন্ধুরা, আমার ফুলকপি কাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজটা কাটা হয়ে গেলে আমি টমেটো কেটে নেবো, টমেটো কুচি করে নেবো। পেঁয়াজটা কেটে নিচ্ছি। ফুলকপি আর পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো কুচি করে নিচ্ছি। টমেটোগুলোকে কুচি করে টমেটোটা বাটতে হবে, ওই জন্য টমেটোটা কুচি করে নিচ্ছি। দেখুন আমার শাশুড়ি মা শিলে মশলা বাটছে, আদা রসুনটা বেটে নিচ্ছে, আর এদিকে আমি উনুনে আঁচ দিয়ে চাটুটা বসিয়েছি। তো চাটুটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো একটু সাদা তেল, কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজটাকে ভেজে নেব লাল করে, আর তার সাথে কিছুটা কাজু দিয়ে কাজুটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে যাক, আর ওদিকে আমার শাশুড়ি মা শিলে মশলাটাও বাটা হয়ে যাবে। আমার এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে, আর আমি একটু পোস্ত নিয়েছি। এই পোস্তটা আমার শাশুড়ি মা বাটবে শিলে, আর তার সাথে টমেটোটাও শিলে বেটে নেবে। শাশুড়ি মাকে দিয়ে আসি, এই পোস্তটা বেটে দেবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা তেলের মধ্যে ছেড়ে দেবো। পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। এবার আমি ভালো করে লাল করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটাকে তুলে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজ আর কাজুটাকে একদম লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ, কাজু আর টমেটোকে একসাথে বাটতে হবে শিলে। তো বেটে নেবে আমার শাশুড়ি মা। আর এদিকে আমি কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলোকে লাল করে ভেজে নেব। আর একটু তেলও লাগবে, আমি একটু তেল এর মধ্যে দিয়ে দেবো। ওদিকে আমার শাশুড়ি মা পেঁয়াজ, কাজু, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছে। আর এদিকে আমি ফুলকপিগুলোকে সামান্য পরিমাণ নুন দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মা শিলে পোস্তটা বাটছে, আর এদিকে আমি কাজুটা, পেঁয়াজটা সব ভেজে নিয়েছি। ফুলকপিগুলো আমি হালকা করে লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে আমার শাশুড়ি মা টমেটো, পেঁয়াজ, কাজু, তার সাথে কাঁচা লঙ্কা একসাথে বেটে দিয়েছে। আর এদিকে পোস্ত বাটা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে দিয়ে দেবো গোটা গরম মশলা, এর মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। এটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো দুটো তেজপাতা।
মশলাটা একটুখানি কষানো হয়ে গেছে। এবার আমি ওই বেটে রাখা পেঁয়াজ, কাজু আর কাঁচা লঙ্কা, তার সাথে টমেটো আছে। টমেটোটা অল্প পরিমাণে দিয়েছি, কারণ টক দই দেবো তো বেশি টক হয়ে যাবে। টমেটোটা অল্প পরিমাণে দিয়ে আমি কড়াইয়ে দিলাম। এটা গুলো কষানো হয়ে গেছে। এবার আমি টক দইটা ফাটিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো। টক দইটা দিয়ে দিলাম। আর দেবো পোস্ত বাটা। পোস্তটা বেটে নিয়েছিলাম, পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার এই মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে এবং রঙটা অনেকটা হয়ে গেছে। তো এবার আমি কিছুটা পরিমাণ জল দেবো এর মধ্যে। আমি এই দইয়ের বাটিতে কিছুটা জল নিয়ে নেব, তাহলে দইটা ওর সাথে মিশে যাবে। দিয়ে আমি দিয়ে দেবো। কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। এবার আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ আমি এগুলো সব মিশিয়ে দেবো ফুলকপির সঙ্গে। আর আমি দিয়ে দেবো লাস্টে গরম মশলা। এবার আমি ভালো করে ফুলকপির সঙ্গে এগুলো মিশিয়ে নেব। দিয়ে খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো। ফুলকপিগুলো আর একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে, দিয়ে তখন আমি নামাবো। আমার ফুলকপির রোস্ট পুরো তৈরি হয়ে গেছে। ফুলকপিগুলোকে ঢেকে রেখেছিলাম, দিয়ে ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তো আর রঙটাও হয়ে গেছে। তো আমার ফুলকপির রোস্ট পুরো তৈরি। আর আমার বর তো অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে কখন খাবে গরম ভাতের সঙ্গে। তো আমি এটাকে নামিয়ে নেব, দিয়ে আমার বর গরম ভাতের সঙ্গে এটা খাবে। চলো বন্ধুরা দেখি। দেখো বন্ধুরা, আমার ফুলকপির রোস্ট একদম সাজানো হয়ে গেছে। আর তার সাথে ভাত আমি সাজিয়ে দিয়েছি আমার বরকে। সাজিয়ে গুছিয়ে আমার বর একদম বসে পড়েছে খেতে। তো দেখা যাক আমার বর আবার কি বলছে আজকে খেয়ে। তার তো খুব প্রিয় এটা, তো দেখি কি বলছে।
দেখি কেমন লাগে এটা খেতে।
দেখো কেমন লাগছে।
বাহ, আমার বউয়ের রান্নাটা খুবই ভালো হয়েছে, একদম ফাটাফাটি হয়েছে।
দেখো বন্ধুরা, আমার বরের তো বেশ ভালো লেগেছে, আর তোমাদের যদি ভালো লাগে।
বাহ, খুব ভালো হয়েছে, একবার ফাটাফাটি। তোমাদের যদি এরকম রান্না খেতে ইচ্ছা হয় তাহলে আমার বউয়ের YouTube channel Sirsha kitchen with village food চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং এই রান্নাটা দেখে নেবে এবং এইভাবে বাড়িতে রান্না প্র্যাকটিস করবে।
আর পাশের বেল আইকনে যেন অবশ্যই ক্লিক করবে। তো আমি আবার আসবো আরও অনেক রান্না নিয়ে। আজকের মতন টাটা বন্ধুরা।